আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বিশ্বকাপ আসে, বিশ্বকাপ যায়, তবে বাংলাদেশ দলের পারফরমেন্সের খুব একটা পরিবর্তন হয় না। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ দ্বিতীয় রাউন্ডে খেলেছে টাইগাররা। চলমান আসরেও একই লক্ষ্য তাদের। অবশ্য এখন পর্যন্ত তাদের সামনে সেই সুযোগ রয়েছে, যে সুযোগটি তৈরি হয়েছে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারানোয়। যদিও গতকাল রোববার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে জিততেও হেরে গেল বাংলাদেশ, তবুও আশা ছাড়ছেন না তাওহিদ হৃদয়। এদিকে পরবর্তী ম্যাচে যে দলে আসবে পরিবর্তন, এটা আর বলতে হবে না। চার রানে হারের পর দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে এসেছিলেন হৃদয়। এ সময় জানান, বাংলাদেশ সেমিফাইনাল বা ফাইনাল খেলার মতো সামর্থ্য রাখে। ডানহাতি এই ব্যাটার বলেন, আমার কাছে মনে হয় শুধু সুপার এইট না, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল। এটা আমার বিশ্বাস, আমার এই বিশ্বাসটা আছে। চলমান বিশ্বকাপে ব্যাট হাতে সুবিধা করতে পারছেন না দলের বাকি ব্যাটাররা। হৃদয় মনে করেন তারা চলতি টুর্নামেন্টেই ঘুরে দাঁড়াবেন। ব্যাটাররা রান করছে না, প্রত্যেক ম্যাচেই সব দলের সবাই রান করে না, এক দুইজন খেলে, এখানে এগারো জন খেলে না। যে দুই তিনজন খেলবে সেদিন যেন খেলাটা শেষ করতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত। এদিকে কাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে সুপার এইটে ওঠার লড়াই হয়েছে কঠিন, আর তাই বাকি দুই ম্যাচ বাংলাদেশের জয়ের নেই কোনো বিকল্প। আগামী তেরো জুন নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা বেজে তিরিশ মিনিটে। তবে কেমন হবে নেদারল্যান্ডসের বিপক্ষে টাইগারদের সেরা একাদশ, চলুন দেখে নেওয়া যাক। ওপেনিংয়ে জায়গা হারিয়েছে সৌম্য সরকার, তবে পরের ম্যাচে সৌম্য সরকারকে ফিরিয়ে তানজিদ তামিমকে বসাতে পারে ম্যানেজমেন্ট। আর সেক্ষেত্রে ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্তকে। আর সৌম্যকে না ফেরালে তামিম শান্ত জুটি দেখা যাবে। তিন নম্বরে ব্যাটিং করবেন অফ ফর্মের নায়ক লিটন কুমার দাস। সৌম্য লিটন একসঙ্গে বাদ যাবে না কখনো। চার নম্বরে ব্যাটিংয়ে আসবে সাকিব আল হাসান। লাস্ট দু হাজার চব্বিশ সালে কবে একটা ভালো ইনিংস উপহার দিয়েছে মনে করা দায়। তার ফর্মে ফেরাটা দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে দেখা যাবে বাংলাদেশের এই মুহূর্তে সেরা পারফর্ম করা তাওহিদ হৃদয়কে। শেষ ম্যাচে জয়ের খুব কাছে গিয়েও আম্পায়ারের ভুল সিদ্ধান্তের বলি হয় তাওহিদ হৃদয়, আর সেখানেই হেরে যায় বাংলাদেশ। ছয় নম্বরে দেখা যাবে বাংলাদেশের শেষ সময়ের আস্থার নায়ক মাহমুদুল্লাহ রিয়াদকে। বয়স বাড়লেও এই মানুষটা একাই দলকে টেনে নিয়ে যায় জয়ের দ্বার প্রান্তে। সাত নম্বরে আসতে পারে পরিবর্তন। আবারও দলের সৌম্য সরকার তানজিদ তামিমকে ওপেন করায় তাহলে জায়গা হারাবে জাকের আলী। আট নম্বর স্পিন অলরাউন্ডার হবে রিশাদ হোসেন এবং বাকি তিনজন ফাস্ট বোলার হবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব। তবে শরীফুল সুস্থ হলে সাকিবকে বসিয়ে শরীফুলকে দিয়ে খেলাতে পারে কোচ। সম্ভাব্য এমন একাদশ নিয়েই নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।